নবম দশম শ্রেণীর ভালোবাসার শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী 3.5-এর 19 নম্বর অঙ্ক নিয়ে কথা বলবো। একটু মনোযোগ সহকারে বিষয়টা উপলব্ধি করার চেষ্টা করো, ইনশাআল্লাহ এরপর থেকে তোমাদের আর এই অঙ্কের কোনো সমস্যা থাকবে না। একজন মাঝির দাঁড় বেয়ে, দাঁড় বোঝো, নৌকা যে চালায় আর বৈঠা থাকে, বৈঠা, সেই বৈঠাটাকেই বলা হয় দাঁড়। দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। মনে করো এটা একটা নদী, স্রোত আছে, এখান থেকে নৌকা যাবে, এদিকে যাবে, আবার ওখান থেকে ব্যাক করবে। কত কিলোমিটার যাবে? 15 কিলোমিটার যাবে এবং আসবে। যাওয়া আসা দুইটারই সময় লাগবে 4 ঘন্টা। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, তাহলে এখানে আমাদের অবশ্যই স্রোতের বেগটা দেখানো উচিত। এটা হচ্ছে স্রোতের বেগ, যাবে আসবে 15 কিলোমিটার, 4 ঘন্টা সময় লাগে। তো স্রোতের অনুকূলে যতক্ষণে সে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে সে ততক্ষণেই 3 কিলোমিটার আসে, মানে অর্থাৎ সময়টাকে বোঝাইছে। মনে করো উপরেরটা ধরলাম আমি নৌকা, এই নৌকা আর স্রোত যদি একদিকেই যায় তাহলে সেটাকে কি বলবো আমরা? অনুকূল। এই অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, তো এখান থেকে এটার দূরত্ব আমি ধরে নিলাম 5 কিলোমিটার। এখন নৌকা উল্টা দিকে আসবে আর স্রোত তার ঠিক দিকেই থাকবে। যদি এরকম বিপরীত দিকে হয়, বিপরীত দিকে হলে কি হয়? প্রতিকূল। তো সেখানে সে মোট দূরত্ব অতিক্রম করতে পারবে 3 কিলোমিটার ওই একই সময়ে। অর্থাৎ সে এখানে মনে করো যে 1 ঘন্টায় গেছে 5 কিলোমিটার, সে 1 ঘন্টায় আসবে 3 কিলোমিটার, স্লো। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে সময়টা দুইজনেরই একই, উপরে আবার যাওয়া আসার সময় দিয়ে রাখছে 4 ঘন্টা। তাহলে আমাদের এখান থেকে টার্নিং পয়েন্টটা হচ্ছে সময়টাকে ফেস করা। তো আমরা কিন্তু জানি যে বেগ সমান কি লেখা যায়? দূরত্ব বাই সময়। এই সময়টাকে আমার প্রয়োজন, তাহলে আমি লিখতে পারি সময় সমান লিখতে পারি দূরত্ব বাই বেগ। বেগ কোথায় পাবো? হ্যাঁ, এই অনুকূলে বেগ, প্রতিকূলে বেগ, দাঁড়ের বেগ, স্রোতের বেগ ধরে নিব। অনুকূলে যাবে, প্রতিকূলে আসবে, ফিনিশিং লাইন শেষ। সেখান থেকে আমরা সময়টা নিয়েই কাজ করব এই অঙ্কে। এর আগে যেটা 18 নম্বর অঙ্কে কিন্তু আমরা সময় নিয়ে কাজ করিনি, বেগ নিয়ে কাজ করছি। দেখো ধরে নেই আগে, মনোযোগ দাও, অনুকূলে যোগ, প্রতিকূলে বিয়োগ। দাঁড়ের বেগটা বেশি হবে সামনে রাখলাম, আর স্রোতের বেগ তো কমই হবে, তা নাহলে তো প্রতিকূলে আগাইতে পারবে না। তো যাওয়া আসা মোট সময় 15। কি করতে হবে? সময় দূরত্বকে বেগ দিয়ে ভাগ করতে হবে। দূরত্ব কত? যাওয়া 15, আসাও 15, তাহলে যাওয়া আসা, তাহলে যাওয়া হচ্ছে কোনটা? যাওয়া হচ্ছে অনুকূল। তো দেখো প্রশ্ন মতে 15 কিলোমিটার অনুকূলে গেছে, এই যে অনুকূল যোগ, দূরত্বকে বেগ দিয়ে ভাগ, দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, বেগ অনুকূলে বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই ভাগ, তাহলে এটা কি পেলাম আমরা? যাওয়া আসা প্রতিকূলে, তাহলে দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? সময়। তাহলে এটা হচ্ছে আমার যাওয়ার সময়, এটা হচ্ছে আমার আসার সময়, এই দুই সময় মোট হচ্ছে 4 ঘন্টা। এক নাম্বার সমীকরণ। আবার এখন বলছে যে অনুকূলে যতক্ষণে যায় 5 কিলোমিটার, প্রতিকূলে আসে 3 কিলোমিটার। তাহলে দূরত্ব প্রথমেরটা হচ্ছে আমার, আবার প্রথমেরটা হচ্ছে 5 কিলোমিটার, কোথায় যাবে? অনুকূলে, এক্স প্লাস ওয়াই, আর প্রতিকূলে আসে কয় কিলোমিটার? 3 কিলোমিটার। এই যে দেখো দূরত্বকে বেগ দিয়ে ভাগ, দূরত্বকে বেগ দিয়ে ভাগ, এটা কি সময়, এটা কি সময়? দ্বিতীয় শর্তে দুইজনের এই সময় হচ্ছে একই, তাহলে এটা হচ্ছে এরকম। এখন আমরা এখানে আড়াআড়ি গুণ করে এখান থেকে মান বের করে ওখানে বসার চেষ্টা করব। কোনাকুনি গুণ, এটার সঙ্গে এটার গুণ আড়াআড়ি, 5x 5y, 5x 5y, 3 দিয়ে গুণ করলে 3x 3y, সবগুলো একদিকে নিয়ে আসলাম, মাইনাস যোগ বিয়োগ করলাম, 2x minus 8y, 8y কে পাঠাই দিলাম, তারপর 2 দিয়ে ভাগ করলে হয় 4y, তাহলে x এর মান হচ্ছে 4y। এই x এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাবো।
লক্ষ্য দাও, এক্স এর জায়গায় বসাইলাম 4y, y y, x এর জায়গায় 4y minus y minus y, 4y y যোগ করলে 5y, 4y থেকে y বিয়োগ করলে 3y, 5 দিয়ে 15কে ভাগ করলে হয় 3, আর 3 দিয়ে 15কে ভাগ করলে হয় 5। তারপরে নিলাম লসাগু, তাহলে উপরে দাঁড়ালো আমার মোটের উপরে 8, কোনাকুনি যাকে বলা হয় আড়াআড়ি গুণ করলে হয় 4y সমান 8, 4টাকে ওইদিকে নিয়ে গেলে ভাগ হলে হবে y এর মান 2, অর্থাৎ স্রোতের বেগ হচ্ছে 2 কিলোমিটার পার আওয়ার ঘন্টা। এখন আমার কাকে লাগবে? দাঁড়ের বেগ। y এর মান যদি আমি 3 নংয়ে বসাই তাহলে দাঁড়ের বেগটা পেয়ে যাব। এই ছিল আমাদের 19 নাম্বার অঙ্কের সমাধান। এরপরে করব 20 নাম্বার অঙ্ক। ধন্যবাদ।